ব্যানার, ঠিক আছে, নগর অলরেডি ঠাকুরের প্রসাদ অলরেডি এখানে রাখা হয়েছে, সবাইকে ডিস্ট্রিবিউট করা হবে। তো অলরেডি এই যে পায়েস বিতরণ করা হচ্ছে, মায়ের প্রসাদ পায়েস বিতরণ করছে অলরেডি সোমনাথ ডিস্ট্রিবিউট করছে, ঠিক আছে। এই হচ্ছে রুম, ঠিক আছে, রুম হচ্ছে ইন্দ্র লজ, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের রুম নর্মাল, ঠিক আছে, অ্যাজ ইউজুয়াল আমরা যেমন নর্মাল মানুষ সেই জন্য রুমটাও নর্মাল, ঠিক আছে। আপাতত টিভি চলছে এখন, আর সোমনাথ এখন এক্ষুনি হেগে আসলো, ঠিক আছে।
চান টান করলাম
ভাই হেগে কেমন কেমন ফ্রেশ লাগলো বল, এরপরে কি করবি?
একদম শরীর একদম। এখন মদ খাবো
এই
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ইস এসেই, হ্যাঁ
এসেই। আগে আগে ওটা না হলে তো হবে না, তারা আমার কাছে আসে মানে মদ খাওয়া।
আর কি করবি, দুটো ভাত খায় লোকে, দুপুরবেলা দুটো ভাত খেতে হয়, হ্যাঁ।
ভাত খাবো, ভাত খাবো, এখন দেরি আছে, সবে তো 1টা বাজে।
তো যাই হোক, এখন এই সবেমাত্র আসলাম, আর এখন আমাদের টিম সব ট্রেনে আছে অলরেডি, তারা আসছে, তারা ঢুকতে ঢুকতে অন্তত প্রায় 5টা 6টা বাজবে সন্ধে। তো চলো আর এনজয় করতে থাকো আমাদের টোটাল এই জার্নিটা দেখতে থাকো।
প্যান্ট পরে বানাবি?
চলো বলে বাবা তারা অলরেডি এই যে মন্দিরের কাছে চলে এসেছি, মায়ের মন্দির, ঠিক আছে, মায়ের মন্দিরের কাছে চলে এসেছি। আর প্রচন্ড ভিড় এখন, প্রচন্ড ভিড়। গুড ইভিনিং বন্ধুরা, অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে। আমার গলার ভয়েসটা আদেও তোমরা শুনতে পাবে কিনা জানি না, তবে এটুকু বলতে পারি আমরা যাদের থ্রুতে এসছি, ঠিক আছে, তারা হচ্ছে আজকে ভান্ডারি, যাকে বলা হয় ভোজ, মানে সবাইকে খাওয়ানো খাওয়ানোর ব্যাপার আছে। এবং তার সাথে সাথে সন্ধ্যেবেলায় মানে মায়ের এবং বামাক্ষ্যাপাকে দুজনাকে নিয়ে নগর ভ্রমণ করানো হবে। তো সেটা তোমরা দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। অলরেডি এখানে ব্যান্ড পার্টি অলরেডি শুরু করে দিয়েছে বাজনা, ঠিক আছে।
আর সাথে এখানে আছে মায়ের মূর্তি, মায়ের মূর্তি অলরেডি এখানে সাজানো হয়ে গেছে। আর হচ্ছে বামাক্ষ্যাপার মূর্তি, মূর্তিটা যা কেমনভাবে সাজানো হয়েছে না হয়েছে দেখো ডিটেলসে আমি সাজিয়ে দেখতে থাকো। দেখো মায়ের মূর্তিটা এখানে কত সুন্দর লাগছে, অপরূপ লাগছে। এবার ভালো করে যাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে। আর সাদাই হচ্ছে বামাক্ষ্যাপা, ঠিক আছে? বামাক্ষ্যাপার হচ্ছে তোমার পিকচার, তাকে ওখানে সাজানো হয়েছে অলরেডি ওখানে সামনে, ঠিক আছে? তো তাকে নিয়ে এখান থেকে অলরেডি নগর ভ্রমণ করা হবে এখান থেকে। অলরেডি এখানে হচ্ছে নগর ভ্রমণ করা হচ্ছে এখান থেকে। তো কত সুন্দর সাজানো হচ্ছে, দেখতে থাকো ব্যানার, ঠিক আছে? নগর কত নগর নানান রকম সব। আপাতত ওখান থেকে ওরা নগর দিয়েছে এখন আপাতত। এই হচ্ছে বামাক্ষ্যাপার, ঠিক আছে? বামাক্ষ্যাপার এখানে পিকচার, আর হচ্ছে মায়ের পিকচার এখানে, তারা মায়ের পিকচার। এখন অলরেডি বেরিয়েছে এরা নগর ভ্রমণ করতে, ঠিক আছে? আর সাথেই হচ্ছে মায়ের প্রসাদ, যেটা সবাইকে বিতরণ করা হবে, তার জন্য এগুলো নিয়ে অলরেডি শুরু করে দিয়েছে। চলো, তো অলরেডি এই যে পায়েস বিতরণ করা হচ্ছে, মায়ের প্রসাদ পায়েস বিতরণ করছে অলরেডি, সোমনাথ ডিস্ট্রিবিউট করছে, ঠিক আছে?
এই হচ্ছে আমার আউটফিট লুক। এবার পুজো দিতে যাব। কেমন লাগছে একবার আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও তোমরা। চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
আমার সরণি এই হচ্ছে, গলিতে অলরেডি ঢুকে গিয়েছি আমরা। পুরো গলিটা এখন পুরো অন্ধকার, যেহেতু এখনো মন্দির এখনো খুলিনি, তো এখনো 5:30টার সময় খুলবে মন্দির। তো এখন আমরা তো গিয়ে আপাতত গিয়ে লাইনে দাঁড়াবো, দিয়ে দিন তারপরে খুললে তারপর পুজো দেওয়া স্টার্ট করবো। কি ঠান্ডা, অসম্ভব ঠান্ডা এইখানে, সবাই স্নান করে ফেটে গেছে ভাই। চলো, অলরেডি ঠাকুর ডালানো কমপ্লিট, এবার হচ্ছে পুজো দেবো। প্রচুর ভিড় হয়েছে এখন, সেই ওই অবধি এখন ভিড়, লাইন, জানি না এখন কখন পুজোতে কমপ্লিট করতে পারবো। চলো, এদিকেও লাইন আছে।
অল গাইস, আমরা এখান থেকে এবারে হোটেল থেকে চেক আউট করবো। তো সকালবেলায় পুজো দেওয়ার পুরো ভিডিও তো আপনাদের দেখাতে পারলাম না, কেননা ওখানে এখন নতুন আর কি নতুন নিয়ম চালু হয়েছে যে ফোন জমা রেখে টোকেন মাধ্যমে টোকেন দেবে, ফোন জমা রেখে দেবে, দেওয়ার পর তারপরে ওখান থেকে মানে পুজো দিতে পারবে, মানে গর্ভগৃহে ফোন নিয়ে যাওয়া যাবে, তার জন্য কোনো ভিডিও করতে পারিনি। তো যাই হোক, I hope ভালোভাবে পুজো দিতে পেরেছি মায়ের। তো যথারীতি খুব সুন্দর পুজো দেওয়া হয়েছে। অলরেডি একটু রুমে এসে রেস্ট ফেস্ট নিয়ে অলরেডি এখন রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো দেখা হচ্ছে নেক্সট। চলে এসছে আমাদের সোমনাথ, চ। বাই বাই তারাপীঠ, জয় তারা মা, আবার দেখা হবে।
One eternity later.
এই যে বীরভূমে আসার একটা ভালো একটা রিজনটা কি জানো, সেটা আমার ভালো লাগে। এক তো তারাপীঠ মায়ের মন্দির, আর দু নম্বর হচ্ছে এই হচ্ছে ক্ষেত মাঠ, কত সুন্দর লাগছে না, মানে এপার থেকে ওপার দেখা যায় না, এত সুন্দর পুরো মাঠ, সবুজ ক্ষেত। এইগুলো দেখলে একটা আলাদা একটা মনে একটা অনুভূতি সৃষ্টি হয়, ফিল তৈরি হয়। কেন জানি না প্রকৃতির সাথে একটা আমার মানে বিশেষ করে এইসব ক্ষেত এগুলো বেশ একটা আলাদা একটা জৌলুস চলে আসে মনের মধ্যে, এতটাই স্যাটিসফাইড হয়ে যাই যা মানে ভাবা যায় না। তো এই যেতে যেতে এখন রাস্তায় কিছুটা ব্রেক নেওয়া হয়েছে রাস্তায়, তো খুব ভালো লাগলো। এই যে কত সুন্দর এই যে খোলা মাঠ, আর পাশে হচ্ছে রেল লাইন। চলো, এখনো অনেকটা রাস্তা বাকি আছে, প্রায় এখনো অ্যাপ্রক্স 150 কিলোমিটার, তাই তো? 178 কিলোমিটার। তো এখনো 178 কিলোমিটার বাকি আছে, দেখা যাক। চলো, অনেকটা রাস্তা চালানোর পর ফাইনালি আখের রস পাওয়া গিয়েছে অলরেডি। সেই জন্য সোমনাথ আর আমি দাঁড়িয়ে গিয়েছি, আখের রস বানানো হচ্ছে, দিয়ে দেন খাবো। সোমনাথ কেমন ফাটছে বল বাড়ি আসার সময়?
খুব কষ্ট হচ্ছে।
ও আমার তো ভীষণ কোমর ফোমর বলটা অলরেডি ব্যথা হয়ে গেছে পুরো ফুল। চলো গাড়িটা এখন একটু রেস্ট দেওয়া হচ্ছে, দিয়ে আমরা অলরেডি আখের রস খাবো।
ও, সেই লাগছে। তোমার খাওয়া স্টার্ট করে দিচ্ছি।